সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে হাজির হলাম, থাইল্যান্ডের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাগুর মাছ চাষের পদ্ধতি জানতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছটি যত পচা পুকুর খাল পেলে মাছটি চাষ বেশি হয়ে থাকে। যে পুকুরে বেশিরভাগ পচা আত্মতে ধরেন একদম অপচয় যে দিঘিটা, সেই দিঘির ভিতরে এসব হাইব্রিড মাগুর মাছ চাষের পদ্ধতি বেশি হয়ে থাকে। তা হাইব্রিড মাগুর যদি চাষ করতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আমাদের কাছে রয়েছে আরও উন্নত ধরনের শিং, মাগুর, পাবদা, গোলসা, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, আর চিতল, বাল, কোরাল, আরও ভিন্ন জাতের মাছ রয়েছে। নদীর আইড় মাছের পোনা, কোরাল মাছ, বোয়াল মাছ, চিতল মাছ। আরও আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলা কাপ জাতীয় মাছ, রুই, মিকেল, ঘাস কাপ, কালিবস, কাতল, মিনার কাপ, সিলভার কাপ, চায়না সরপুঁটি। এর পাশাপাশি আরও রয়েছে শুক্র ও শনিবার আমাদের কাছে রেণুপোনার ডেলিভারি, হোম ডেলিভারির মাধ্যমে আপনারা রেণুপোনাও সংগ্রহ করতে পারবেন। সকল ধরনের মাছের পোনা আমাদের হাতে থেকে এসে সরাসরিভাবে আপনারা নিতেও পারেন, এমনকি আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তা হাইব্রিড মাগুর মাছের খাবার হলো যত অপচয় জিনিস খাওয়াইতে পারেন, ধরেন মরা গরু, মরা খাল, যত ইয়া থাকে অপচয় জিনিস, এটারে এই হাইব্রিড মাগুর মাছটা চাষ করে খাওয়াইতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।